আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য টাঙ্গাইলের সুতি শাড়ি, যেটা হচ্ছে তাঁতের সুতি শাড়িগুলো নিয়ে চলে আসলাম। ঈদকে সামনে রেখে কাউকে যদি গিফট করতে হয় এই শাড়িগুলো গিফট করেন, অনেক ভালো লাগবে। তো দেখাতে দেখাতে অবশ্যই প্রাইসটাও বলে দিব। কম বাজেটের মধ্যে সুন্দর একটা শাড়ি কিনবেন, কাউকে গিফট করবেন, ভালো লাগবে। ফার্স্টের কালারটা চলে আসবে, কত সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন, ডিজাইনটা দেখেন পারফেক্ট। তারপরে আঁচলে কিন্তু টার্সেল করা রয়েছে, অনেক সুন্দর টার্সেল করা। আর এগুলো কিন্তু হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে থাকবে। ঈদকে সামনে রেখে এই শাড়িগুলো কালেকশন করেছি। এই কালারটা এটাও সুন্দর একটা কালার কম্বিনেশন ডিজাইন, এটাও পারফেক্ট চলে আসবে। এটারও প্রাইসটা কিন্তু হচ্ছে থাকবে অনলি ফর আটশো পঞ্চাশ টাকার মধ্যে।
আটশো পঞ্চাশ
আর এখানে দেখেন কত সুন্দর করে হচ্ছে ডিজাইন করা রয়েছে, ফার্স্ট ক্লাস একটা ডিজাইন, একটা কালার কম্বিনেশন প্যারট কালার, তারপর হচ্ছে বটল গ্রিন কালার। পাড়টা কিন্তু হচ্ছে সম্পূর্ণ কন্ট্রাস্টের মধ্যে একটা পার্ট চলে আসবে। জলপাই কালারটাও সুন্দর একটা কালার। এখানে কিন্তু হচ্ছে নিচের পাটা দেখেন সম্পূর্ণ চিকুন সুতার মধ্যে শাড়িগুলো। মাত্র এইট হান্ড্রেড ফিফটি টাকার মধ্যে এত সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছেন। আশা করি যারা বিল্লাল এন্টারপ্রাইজের ফ্যামিলি মেম্বার, বিল্লাল এন্টারপ্রাইজকে ভালোবাসেন, ঈদকে সামনে রেখে কিছু শাড়ি দিয়েছি স্পেশাল, একেবারে কটন শাড়ি, টাঙ্গাইলের সুতি শাড়ি। এই শাড়িগুলো যদি আপনি বাইরে থেকে কিনতে যান, আপনার কাছে মিনিমাম এখানে বারোশো টাকা তেরোশো টাকা রাখবে, বাট আমরা দিয়েছি অনলি ফর আটশো পঞ্চাশ। এটা হচ্ছে সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা সুন্দর একটা শাড়ি। তারপরে এই শাড়িটাও ফার্স্ট ক্লাস একটা শাড়ি হবে, সি গ্রিন কালারের মধ্যে, সম্পূর্ণ ডিফারেন্ট কালার কম্বিনেশন। তারপরে চলে আসবে ম্যাজেন্ডা কালার, এটা লতানো স্টাইলের মধ্যে পারফেক্ট। তারপরে চলে আসবে, এটা চলে আসবে সম্পূর্ণরূপে মাস্টার কালার।
লাস্ট।
ডিজাইনগুলো একটু খেয়াল রাখবেন, এটাও পারফেক্ট একটা শাড়ি, মাত্র আটশো পঞ্চাশ। অল বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিটা দিচ্ছি। পছন্দ হওয়ার সাথে সাথে আমাদের যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করবেন। ইনশাল্লাহ দ্রুত আমরা হচ্ছে চব্বিশ ঘন্টার মধ্যেই ডেলিভারি দেওয়ার চেষ্টা করব। প্রাইস তিনশো একষট্টি এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। এই হচ্ছে নাম্বারগুলো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।